জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের দুর্নীতির মোকাবেলার বিষয়ে যে বার্তা দিলেন ডোনাল্ড লু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশে কোনো রাজনীতি নেই, একটিমাত্র দল আছে বললেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সম্প্রতি বাংলাদেশের সফর নিয়ে ভয়েস অব আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ডোনাল্ড লু বলেন, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গত মে মাসে আমরা সাত হাজার একত্রিশ সি ধারার অধীনে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে পাবলিক ডেজিগনেশন এক ধরনের নিষেধাজ্ঞা ঘোষণা করি। দুর্নীতির এই অভিযোগগুলোর ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলে বাংলাদেশ সরকারের মন্ত্রীরা বিবৃতি দিয়েছেন। আমরা এই ব্যাপারটিকে স্বাগত জানাই। অদূর ভবিষ্যতে অন্যান্য উচ্চ প্রোফাইলে বাংলাদেশি নাগরিকদের ওপর দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত এই ধরনের নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র আরোপ করবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যখন আমাদের কাছে উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য থাকে তখন আমরা সারা বিশ্বে নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধের আকারে প্রকাশের পদক্ষেপ নেই। আমাদের আইনগুলো আমাদেরকে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ বা তাদের তাদের দুর্নীতির অর্থের গন্তব্যে গন্তব্য হিসাবে যুক্তরাষ্ট্রকে ব্যবহার করা থেকে বিরত রাখতে সচেষ্ট। আমি আশা করি আমরা বাংলাদেশের জনগণের সঙ্গে মিলে সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে লড়াই লড়াইয়ে অভিন্ন লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করে যাব। বিরোধী দলের সঙ্গে দেখা না করা প্রসঙ্গে ডোনাল্ড লু বলেন, এটা প্রাক নির্বাচনের সময় নয়, তাই এবারের সফর আমি রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেখা করিনি। তবে এটা সত্য যে গত বছর নির্বাচনের আগে আমি বিভিন্ন রাজনৈতিক দলের দলের নেতাদের সঙ্গে গোলটেবিল বৈঠকের সুযোগ পেয়েছিলাম। মিয়ানমার ও বাংলাদেশের কিছু অংশ নিয়ে খ্রিস্টান জাতি রাষ্ট্র গঠনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযোগ এবং বিমান ঘাঁটি নির্মাণের বিষয়ে ডোনাল্ড লু বলেন, এসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমরা বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্মান করি। নির্বাচনের সময় আমাদের অগ্রাধিকার ছিল শান্তিপূর্ণভাবে পরিচালিত অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে সমর্থন করার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ করা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু গত মে মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশ সফর করেন। এ সফরে তিনি বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রীর বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন।
এছাড়া তিনি বাংলাদেশের সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গেও মত বিনিময় করেন। এ সফরে তিনি যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্কের মাঝে আস্থার জায়গা ফিরিয়ে আনা এবং অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে একসঙ্গে কাজ করার মাধ্যমে দুই দেশের সম্পর্ক জোরদার করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। ক্ষমতাসীন দল কর্তৃক রাজনৈতিক প্রতিযোগিতায় আগ্রাসনের ফলে বাংলাদেশ একদলীয় রাষ্ট্রে পরিণত হয়েছে। এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন নোবেল শান্তিবিজয়ী বিশ্বজয়ী ক্ষুদ্র ঋণ আন্দোলনের অগ্রদূত ডক্টর মোহাম্মদ ইউনূস। জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে জয়লাভ করেছেন। কিন্তু ওই নির্বাচন প্রধান বিরোধী দল বয়কট করেছিল। দলটির শীর্ষ নেতারা নির্বাচনের আগে আগে নির্বাচনের আগে হয় জেলে নয়তো নির্বাসনে ছিলেন। ইউনূস গ্রামের দারিদ্রদের দারিদ্রদের মধ্যে একশো ডলারেরও কমের ক্ষুদ্র ঋণ প্রদান করে লাখ লাখ মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত মুক্ত হতে সাহায্য করেছিলেন। তিনি দুই হাজার সাত সালে একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করে হাসিনাকে ক্ষুব্ধ করেছিলেন। দুই হাজার ছয় সালে নোবেল বিজয়ী ইউনূস শেখ হাসিনার ক্ষমতাসীন আওয়ামী লীগ দল ব্যাপক দুর্নীতিতে জড়িত বলে অভিযুক্ত করে বলেছেন, বাংলাদেশে প্রকৃত রাজনৈতিক বিরোধীদের অভাব রয়েছে। গত সপ্তাহে রাজধানী ঢাকায় নিজ অফিসে তিরাশি বছর বয়সে ইউনূস বলেন, বাংলাদেশে কোনো রাজনীতি অবশিষ্ট নেই, একটি মাত্র দল আছে যারা সক্রিয় এবং সবকিছু দখল করে, তারাই সবকিছু করে নিজেদের তৈরি পথে নির্বাচনে যায়। তিনি আরো বলেন তিনি আরো বলেন তারা নিজেদের মানুষের বিভিন্ন রূপে নির্বাচিত করে, সঠিক প্রার্থী, ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, তবে সবাই কিন্তু একই দলের। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, তিনি ইউনূসের মন্তব্যের সাথে একেবারেই একমত নন। তিনি টেলিফোনে রয়টার্সকে বলেন, শুধু আমি একমত নই, দেশের জনগণও দ্বিমত পোষণ করবে। তিনি আরো বলেন, এ দেশে গণতন্ত্র পুরোপুরি কার্যকর। অর্থনীতিবিদ ইউনূস ক্ষুদ্র ঋণ নিয়ে নিজ কাজের জন্য নোবেল জিতেছিলেন। হাসিনা সরকার তাকে দুই হাজার এগারো সালে গ্রামীণ ব্যাংক থেকে জোরপূর্বক বহিষ্কার করেছিলেন এই বলে যে তার আইনিভাবে অবসরের বয়সসীমা ষাট পেরিয়ে গেছে। ছিয়াত্তর বছর বয়সী হাসিনা দক্ষিণ এশিয়া রাষ্ট্রটির প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের কন্যা, যিনি উনিশশো পঁচাত্তর সালে একটি সেনা অভ্যুত্থানে তার পরিবারের বেশিরভাগ সদস্য নিহত হয়েছিলেন। শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম প্রধানমন্ত্রী হন। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী হিসাবে হাসিনাকে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর জন্য কৃতিত্ব দেওয়া হয়, যদিও সমালোচনা সমালোচকরা তাকে মানবাধিকার লঙ্ঘন এবং ভিন্নমত দমনের জন্য অভিযুক্ত করে থাকেন।
মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বলেছিল যে জানুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয়নি। ব্রিটিশ সরকারের পররাষ্ট্র দপ্তরও ভীতি প্রদর্শন ও সহিংসতার নিন্দা জানিয়েছেন। প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এই নির্বাচনকে নির্বাচনী মহড়াকে ভুয়া নির্বাচনী বলে নিন্দা জানিয়ে এটি বাতিল করতে বলেছে। তারা হাসিনার পদত্যাগ এবং নির্বাচনের আগে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠনের আহ্বান জানায়। নির্বাচনের ঠিক আগে বাংলাদেশের একটি আদালত শ্রম আইন লঙ্ঘনের দায়ে ইউনূসকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছিল, যেটি তিনি অস্বীকার করেন। যদিও সেই মামলায় জামিন পাওয়ার পর তাকে কারাগারে যেতে হয়নি, কিন্তু ইউনূস নিয়ম লঙ্ঘন ও দুর্নীতির অভিযোগে একশোটিরও বেশি মামলার মুখোমুখি, সেগুলোকে তিনি খুবই ঠুনকো ঠুনকো বানানো গল্প বলে উড়িয়ে দিয়েছেন।